আসলাম, লাইভে আসারও ইচ্ছা ছিল, তার কারণ হচ্ছে রাতভর যে বৃষ্টি হয়েছে এবং আজকে সকালেও যে বৃষ্টি হয়েছে তার জন্য howrah পুরসভার একদম বেহাল দশা। বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে যদি লক্ষ্য করা যায় একেবারে বেহাল দশা। বিভিন্ন জায়গায় জল জমে অবস্থা অত্যন্ত খারাপ। কলকাতার পাশাপাশি howrah রও অবস্থা খারাপ। তবে আজকে কলকাতা পুরসভায় আমি নিজে উপস্থিত ছিলাম, সেখানে কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন যে পাঁচ ঘন্টার মধ্যে গোটা কলকাতার চিত্রটাই পাল্টে যাবে। আহ তাই কলকাতাবাসীর পক্ষে একটা বলা যেতে পারে আহ প্রচুর পরিমাণে সুখবর যে পাঁচ ঘন্টার মধ্যে কলকাতার বিভিন্ন এলাকা থেকে জল নেমে যাবে। তবে এই মুহূর্তে যে চিত্রটা দেখাবো, প্রায় এক মিনিট লাইভ হয়ে গিয়েছে। এক মিনিট লাইভের পর আমি ব্যাক ক্যামেরা করে যে চিত্রটা howrah দেখাবো সেখানে আপনারা বুঝতে পারবেন কতটা বেহাল দশা। এই হচ্ছে howrah র পরিস্থিতি এবং গোটা বাড়িতে, বিভিন্ন বাড়িতে দেখতে পাচ্ছেন জল জমে গেছে। এখানে একটি টাইম কল রয়েছে, সেই টাইম কল পর্যন্ত জলের মানে জলের একেবারে তলায়। তারই সঙ্গে এই যেমন হাতটা যেখানে দেখাচ্ছি, যেখানে আঙুল দিয়ে দেখাচ্ছি, এই জায়গায় একটা ড্রেন আছে। যদি আমরা এই বাঁদিক দিয়ে যাই, একটা ড্রেন আছে। আমি আশেপাশের এলাকায় থাকি howrah র, তাই আমি জানি এই জায়গায় একটা ড্রেন আছে। যদি মানুষ এখান দিয়ে আসে কোনো রকম ভাবে তারা পড়ে গিয়ে বিপত্তি করতে পারে। প্রত্যেক বর্ষা এলেই howrah র এই চিত্রটা আসে। আর আমি বারবার বলছি, কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম আহ আজকে জানিয়েছেন কলকাতা কর্পোরেশন থেকে, কারণ আমিও সেখানে উপস্থিত ছিলাম, পাঁচ ঘন্টার মধ্যে গোটা কলকাতার চিত্র পাল্টে যাবে। কিন্তু howrah র চিত্র ঠিক কবে পাল্টাবে, ঠিক কবে howrah এই জায়গা থেকে মুক্তি পাবে, সেই বিষয়টা নিয়ে বারবার প্রশ্ন ওঠে। howrah এই যে জায়গাগুলো হচ্ছে প্রত্যেকটা howrah পুরসভার আওতাভুক্ত এবং এটা তেতাল্লিশ নম্বর ওয়ার্ড, এখানে রয়েছে একটা ট্রান্সফরমার। ঠিক এই জায়গাটাতে মানুষের বিপত্তি ঘটতেও পারে। তবে howrah র এই যে চিত্রটা কবে ঠিক বদলাবে, এই প্রশ্নটাই ওঠে বারবার। আহ তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় ঘুরলে আমরা এই চিত্রই দেখতে পাবো। এইখান দিয়ে অ্যাম্বুলেন্সের যে গাড়ি, সে গাড়িগুলো কিন্তু আসা যাওয়া একেবারে বলা যেতে পারে বন্ধ হয়ে যায়। বর্ষাকালে এই মুহূর্তে যতবার বৃষ্টি হয়েছে ততবারই এই অবস্থা। আমি যতবারই দেখানোর চেষ্টা করছি, আমি পায়ের কাছটা দেখানোর চেষ্টা করব কতটা জল। এটা যত দূরে যাব তত কিন্তু জলের পরিমাণ বাড়তে থাকবে। এবং এর পাশে আরো তিন চারটে গলি আছে, তিন চারটে গলিরও এই পরিস্থিতি, এই সিচুয়েশন প্রত্যেকবারই তৈরি হয়। এর আগেও আমি একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করেছিলাম। এবং এই howrah পুরসভার আমি যতটা এগোচ্ছি দেখাতে থাকবো, পুরো থই থই করছে জল, গোটা howrah পুরসভা এইভাবে জলের তলায়। এবং কবে জল নামবে তার কোনো গ্যারেন্টি নেই। গলিগুলোর অবস্থা বিশেষ করে খারাপ হয়ে যায়।
এবং যত এগোচ্ছি দেখতে পাচ্ছেন হাঁটু সমান জল হতে শুরু করেছে। এখানে অনেক বয়স্করা থাকে, প্রত্যেকটা ট্রান্সফরমার আছে এবং এই howrah টিকিয়াপাড়া, howrah কদমতলা, এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে, এই মুহূর্তে howrah কদমতলারই একটি জায়গায় তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে আমরা আছি। এই জায়গারও যে অবস্থা দেখতে পাচ্ছেন, জল একেবারে থই থই করছে। আহ যে অবস্থা, সেই অবস্থাটা খুবই করুণ। তবে howrah পৌরসভার তরফ থেকে কোনো রকমেই যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা সেই অর্থ আমরা দেখতে পাই না। তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের জন্য কোটি কোটি টাকা নাকি বরাদ্দ করা হয়েছে howrah পুরসভার তরফ থেকে। তবে এই কোটি কোটি টাকা বরাদ্দ করার পরও কেন হচ্ছে না কাজ, কেন থমকে রয়েছে, এই প্রশ্নটাই বারবার কিন্তু উঠে আসে। তো এই দেখুন, বলছিলাম এই ড্রেন, এই ড্রেনের পাশ দিয়ে যদি ধরুন আপনি যান, যে কোনো মুহূর্তে পড়ে যাবেন, যে কোনো মুহূর্তে পড়ে যাবেন। এই রকম গাফিলতি দেখা যায় আহ howrah পৌরসভাতে। বারবার একটা কথা বলছি, কলকাতা পুরসভার আমরা আহ বিষয়গুলো দেখি, তারা কিন্তু ব্যবস্থা নেন। ঠনঠনিয়া কালী মন্দির থেকে শুরু করে সেন্ট্রাল অ্যাভিনিউ, বিভিন্ন জায়গায় যদি জল জমে তাহলে সেগুলোকে পাম্পিং এর মধ্য দিয়ে আহ তৎক্ষণাৎ সেই জায়গাগুলোকে পরিষ্কার করে ফেলা হয়। এবং এই যে জলগুলো দেখছেন, আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানিয়ে রাখি, সেগুলো প্রত্যেকটাই হচ্ছে ড্রেনের ক্যানেলের জল, ড্রেনের ক্যানেলের জল। এই জলগুলো থেকে মানুষের ডেঙ্গি তো হবেই শিওর, এবং তার সঙ্গে মানুষের কি কি ক্ষতি হতে পারে বলছি, স্কিন ডিজিজও হতে পারে। আর এই জল আমি যতদূর জানি, বা আমিও এই জায়গায় howrah র এই এলাকার পার্শ্ববর্তী জায়গাতেই আমি থাকি, এই জল কমপক্ষে কালকে বিকেলের দিকে নামতে পারে, তার আগে এই জল এখান থেকে নামবে না। এইরকম ভাবেই উদাসীনতা আমরা দেখি howrah পৌরসভার। আমি howrah পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছিলাম এর আগে আরেকটি ভিডিওতে, তিনি বলেছিলেন howrah পৌরসভার জন্য নাকি কোটি কোটি টাকা খরচা করা হয়েছে এবং পাম্পিং স্টেশন করা হচ্ছে, কিন্তু তিনি এটাও আশ্বাস দিয়েছিলেন বর্ষাকাল শুরু হবার পর থেকেই আমরা howrah পৌরসভার সেই কাজ দেখতে পাবো। কিন্তু আমরা কই সেই কাজ তো দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন ড্রেনের যে ক্যানেলের জল, সেই ড্রেনের ক্যানেলের জল ঢুকে একেবারে রাস্তাঘাটের অবস্থা খারাপ। এই একটি গলি, এই গলির মধ্যে এতগুলো বাড়ি, সেই বাড়িগুলোর মধ্যে জল ঢুকে রীতিমতো যাচ্ছে তাই পরিস্থিতি। প্রত্যেক বর্ষাকালেই এই অবস্থা হয়। ঠিক কবে কবে এই পৌরসভার উদাসীনতা যাবে? কারণ howrah পৌরসভার একটি আহ বিষয় আছে আপনারা জানেন, যার জন্য কাউন্সিলর নির্বাচন হয় না। howrah এবং বালি পৌরসভাকে নিয়ে যে দ্বিধা চলছে, সেই দ্বিধার জন্য কাউন্সিলরও নেই, কোনো মানুষ কাউকে কোনো খবরও জানাতে পারেন না এবং মানুষের এখানে অনেক অভিযোগ।
সব থেকে বড় কথা যে এখানে দেখতেই পাচ্ছেন কোনো মানুষ চলাচল করছে না। যদি এই বাড়িঘরগুলোর মধ্যে কারুর কোনো অসুবিধা হয়, এখানে অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢোকে না। খুব করুণ অবস্থা। এবং আমি একটু যত যাব দেখাবো, লাইট কম, আমি চেষ্টা করছি লাইট ফ্ল্যাশ লাইট জ্বলবেও না, লাইট কম, যতটা সম্ভব যা দেখানোর চেষ্টা করবো। এই যে দেখুন বিভিন্ন বাড়িগুলোর মধ্যে কিন্তু জল ঢুকে গিয়েছে। এই পরিস্থিতি কিন্তু হয়। এবং এখানকার অনেক মানুষ অভিযোগ করেন বড় বড় যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলো থেকে পাম্পিং জল এইদিকে ঠেলে আনা হয়। প্রত্যেকটা ঘরে ঘরে জল ঢুকে গিয়েছে। সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি, এটা howrah পৌরসভার তেতাল্লিশ নম্বর ওয়ার্ড। আর এই করুণ যে চিত্রটা সেটা প্রত্যেকবারই বর্ষা পড়লে howrah পৌরসভার আমরা দেখতে পাই, প্রত্যেক বাড়িতে জল ঢুকে যায়। আমরা আগেও দেখিয়েছিলাম যে অনেকে মুড়ি খেয়ে, অনেকে খাটের ওপর উঠে থাকেন, তাদের প্রত্যেক বাড়ি এটা হয়, প্রত্যেক বাড়িতে বাড়িতে। দেখুন যত বাড়ি তত বাড়িতে। আর এটা কোথায়? এটা হচ্ছে howrah পৌরসভার তেতাল্লিশ নম্বর ওয়ার্ড। তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন গলি। এবং করুণ ব্যাপার, এই ওয়ার্ডের জন্য howrah পৌরসভার তরফ মানে howrah পৌরসভার সঙ্গে আমরা কন্ট্যাক্ট করেছিলাম। ও howrah পৌরসভার চেয়ারম্যান তিনি বলেছেন কোটি কোটি টাকা খরচা করা হয়েছে এই ওয়ার্ডের জন্য, বর্ষা এলেই নাকি কাজ শুরু হয়ে যাবে। তবে বর্ষা এসে গিয়ে বর্ষা এবার চলে যাবারও সময় হয়ে গিয়েছে। আহ তবে কেন জানি না পৌরসভার এতটা উদাসীনতা। স্কিন ডিজিজ থেকে শুরু করে বিভিন্ন রকম ইনফেকশন এবং তারই সঙ্গে আরো বিভিন্ন রকম রোগ জ্বালা হতে পারে এই জল থেকে, কারণ এগুলো প্রত্যেকটা হচ্ছে ড্রেনের ক্যানেলের জল। এই অবস্থা howrah পৌরসভার। আহ এটা হচ্ছে তেতাল্লিশ নম্বর ওয়ার্ড, তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে বিভিন্ন জায়গায় জায়গায়। অনেকেই লিখছেন এটা কোথায়, এটা কোথায়, এটা কোথায়, এটা howrah পৌরসভা। হ্যাঁ, বারবারই একটা কথা, কলকাতার জন্য মানুষ ব্যবস্থা নেন, সরকার রয়েছেন, প্রশাসন রয়েছেন, প্রত্যেকেই রয়েছেন, কিন্তু আহ howrah র জন্য এখানকার মানুষের অভিযোগ কোনোদিনই এখানে ব্যবস্থা নেওয়া হয় না। এবং পৌরসভার বক্তব্য তারা এই জায়গার জন্য কোটি কোটি টাকা খরচা করছেন, আহ বিভিন্ন রকম পাম্পিং স্টেশনের ব্যবস্থা করেছেন। howrah ইচ্ছাপুরে আহ তারা পাম্পিং স্টেশনের ব্যবস্থা করেছেন। আমি একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওর মধ্যে চেয়ার চেয়ারম্যানের বক্তব্য রয়েছে বর্ষা এলে নাকি সমস্ত রকম দুর্দশা, মানুষের জ্বালা যন্ত্রণা কেটে যাবে, কিন্তু কোনো রকম ব্যবস্থা আমরা দেখি না।
যত যাচ্ছি এই জল কিন্তু বাড়ছে, প্রায় হাঁটু সমান জল। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে ড্রেনের ক্যানেলের জল। ফ্ল্যাট থেকে শুরু করে নিচু যে বাড়িগুলো, সমস্ত বাড়ি জলের তলায়। অ্যাম্বুলেন্সও কিন্তু ঢোকে না এই সময়। আমি এই এই অবস্থাতেই একজনকে পেয়ে গেছি, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কাকু বলছি, প্রত্যেক বর্ষাকালে এখানে এই অবস্থা, অ্যাম্বুলেন্সও ঢোকে না তো?
হ্যাঁ হ্যাঁ, এই না, এই একটি জায়গা, আর একটা হচ্ছে আমার দুর্গাদাস সিংহ লেন, যেখানে আমার বাড়ি, এখানে আমার মেয়ে থাকে।
এখানে তো নিচু বাড়িগুলো তো জল ঢুকে গেছে প্রায়।
সব সব
আহ পুরসভা কিছু বলছে না, বা
দূর সব
এগুলো তো সব ড্রেনের জল।
ড্রেনের জল, ড্রেন পায়খানা সব বাড়ির যত নোংরা সব মিশিয়ে আছে।
সবুজ কেউ দেখার নেই, যাচ্ছে তাই অবস্থা এখানকার মানুষের অভিযোগ। আর একটু সামনে যাই, আমি একটা জায়গাতেই ঘুরে যাচ্ছি, এটা আমার উচিত নয়, আমি একটু সামনে যাই। আহ সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি, কারণ রাত বাড়ছে, মানুষের যাতায়াতও বুঝতে পারছেন। এখানে কেউ যদি কোনো অসুস্থ হয়ে পড়েন অ্যাম্বুলেন্সে ঢুকবে না। আর এইরকম ট্রান্সফরমার গুলো রয়েছে, যখন তখন একটা শর্ট সার্কিটেরও ব্যাপার হতে পারে। পৌরসভার উদাসীনতা সেটা howrah য় লক্ষ্য করা যায়। কলকাতা পৌরসভার মেয়র তিনি কিন্তু বলেছেন পাঁচ ঘন্টার মধ্যে কলকাতার চেহারা পাল্টে যাবে, তবে howrah র যে চেহারা সেটা আদৌ বদলাবে কিনা সেটাই এখন দেখার। এই গলিটা থেকে আমার একটু বেরোতে সময় লাগবে।
চার কড়া কমেছে, দুপুরে একটু এসেছিলাম আমি, তখন হাঁটু হাঁটু হয়েছিল।
কমেছে একটু, বৃষ্টিটা যেহেতু একটু কমেছে।
হ্যাঁ ঠিকই বলতো, বৃষ্টি থেমেছে বলে।
পাম্পিং করা হয় এখানে?
পরশু দিন লাগিয়েছিল একবার, আজকে লাগিয়েছি বলতে পারছি না।
আচ্ছা, এখানে তো বলা হচ্ছে একটা পাম্পিং স্টেশন করা হবে ইচ্ছাপুরে, কোটি কোটি টাকা খরচা করা হয়েছে, তারপরও কেন হচ্ছে না?
অথচ এখানে খেলা মেলা উৎসব সবসময় লেগেই আছে, সেসব ব্যাপারে পয়সা প্রচুর খরচ হচ্ছে, এইসবগুলো দেখবেন না।
সব জায়গা তো, মানে howrah পুরসভার বিভিন্ন জায়গাতে তো ওই অবস্থা।
হ্যাঁ, বেলগেছে দিয়ে গেলে আরো খারাপ অবস্থা। নটর পার্লারে সিঙ্গির বাগান বলে একটা জায়গা আছে, সিঙ্গির বাগান, সেটা না আবার ওখানে বাড়ি, ওখানে এই এক হাঁটু।
আচ্ছা, এখানে এই জলগুলো এত নোংরা, রোগ হয়ে যাবে তো।
ওদের কি আছে? আমার সাতষট্টি বছর বয়স হলো, পুলিশ অফিসার ছিলাম, আজকে সাড়ে ছ বছর রিটায়ার করে এসেছি আর কি বাড়িতে।
হ্যাঁ,
চিরকালই একই জিনিস, চিরকাল। দেড় দিন বৃষ্টি হলেই ব্যাস এখন হয়ে গেল।
আপনি বলুন না, প্রত্যেকটি নর্দমার যে ময়লা তুলছে এখন, এটা শীতকালে করা যেত না?
হ্যাঁ, সে তো অবশ্যই।
বর্ষাকালে কেন ওই কাজটা হবে? নর্দমার উপরে রাস্তায় ময়লাটা রাখলো তো আবার বৃষ্টিতে নেমে যাচ্ছে নর্দমাতে।
দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়। আমি ওই জায়গাটা থেকে বেরিয়ে আসলাম, এটা একটা মেন রোড, মেন রোড এখান থেকে ডুমুরজলা স্টেডিয়াম, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা, সেটা যাওয়া যায়। এবার এখানে আরেকটা জায়গা আপনাদের দেখাবো, ওষুধের দোকান, সেটা জলের তলায়। আর কি দেখতে চান? কেউ কোনো ব্যবস্থা নেওয়া হয় না howrah পৌরসভার। সাধারণ মানুষের অভিযোগ, এখানে আপনারাই বলুন অ্যাম্বুলেন্স ঢুকবে কিনা, আপনারাই বলুন। যদি কোনো রকম ভাবে কারুর কোনো শরীর খারাপ হয় অ্যাম্বুলেন্স ঢুকবে কিনা। এটা কোনো গ্রামগঞ্জের ছবি দেখাচ্ছি না, এটা দেখাচ্ছি howrah পৌরসভার, howrah পৌরসভার। এবং এখান থেকে নবান্নের ডিস্টেন্স খুব জোর হলে হাতে গোনা কুড়ি মিনিট, কুড়ি মিনিট ডিস্টেন্স রয়েছে এখান থেকে নবান্নর। মূল প্রশাসনিক ভবনে, মূল যে প্রশাসনিক ভবন, সেই মূল প্রশাসনিক ভবনের দূরত্ব কুড়ি মিনিট এই জায়গা থেকে। তারপরেও এই উদাসীনতার ছবি। মাঝখানে হয়তো অডিওটা ডিস্টার্ব করতে পারে, আমি আরেকবার তাই বলে দিচ্ছি, এই জায়গা থেকে নবান্নের ডিস্টেন্স কুড়ি মিনিট, এই জায়গা থেকে নবান্নের ডিস্টেন্স কুড়ি মিনিট, তা অর্থাৎ রাজ্যের মূল প্রশাসনিক ভবন। দেখুন দেখুন, এটা হচ্ছে ওষুধের দোকান জলের তলায়, আর এইদিকে সব ড্রেন, এইদিকে এইদিকে সব ড্রেন। মাঝখানে যদি যান, মাঝখান দিয়ে আপনাকে যেতে হবে, না হলে গর্তে বা ড্রেনে, আর সব ড্রেনের ক্যানেলের জল। এই গলিটার চিত্রটা দেখাই, আসুন আমার সঙ্গে। এই যে দেখতে পাচ্ছেন কত জল, এক হাঁটু হয়ে গেছে। আমি আর ভেতরের দিকে যাব না, কারণ আমার নিজেরও ভয় লাগছে, কারণ আমার সঙ্গে এখন কেউ নেই, আমার চিত্র সাংবাদিক সেও এখন বাড়িতে, তাই আমার নিজেরও ভয় লাগছে। যতটা পেরেছি দেখিয়েছি। এই হচ্ছে howrah র পৌরসভার উদাসীনতার ছবি। আমার সঙ্গে যে চিত্র সাংবাদিক থাকে সে, এই যে দেখুন, যত ভেতরে যাবে তত কিন্তু জল, তত জল। এক হাঁটু পার করে গেছে। উনি আমার থেকে লম্বা, অনেকটাই লম্বা। এই অবস্থা, আমি ভেতরে যাচ্ছি না, আমি দূর থেকেই আপনাদের দেখাচ্ছি।
এইগুলো আরেকটা বিষয় যে এতটাই উদাসীনতা পৌরসভার। আমরা ঘাটাল গিয়েছি, ঘাটালের কভারেজ হয়তো আপনারা দেখে থাকবেন, ওগুলো সমস্ত নদীর জল, বন্যার জল, এগুলো সব ড্রেনের ক্যানেলের জল, এগুলো সব ড্রেনের ক্যানেলের জল, এবং কেউ কোনো ব্যবস্থা নেয় না। মেন রোডেরও এই অবস্থা, মেন রোডটাও দেখতে পাচ্ছেন, এখান থেকে ডুমুরজলা স্টেডিয়াম হাতে গুনে পাঁচ মিনিট, যেই স্টেডিয়াম দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাঝে মধ্যে ওঠানামা থাকে হেলিকপ্টারে করে, এবং এখান থেকে রাজ্যের প্রশাসনিক ভবন, তার দূরত্ব হচ্ছে, অর্থাৎ নবান্নের ডিস্টেন্স হচ্ছে কেবলমাত্র হাতে গুনে কুড়ি মিনিট। ওষুধের দোকান, ঠাকুরের মন্দির সবই প্রায় অর্ধ নিমজ্জিত, যাকে বলে, জলের তলায় তো ওইভাবে বলা যায় না, অর্ধ নিমজ্জিত। হ্যাঁ, রিস্ক হয়ে যাচ্ছে বলেই আমি বেশিটা যাচ্ছি না, তার কারণ প্রত্যেকের বাড়িতেই মা বাবা সবাই টেনশনে থাকে, তাই আমিও বেশিটা রিস্ক নিলাম না। ধরুন আমার সঙ্গে যদি আর কেউ থাকতো আমি রিস্কটা নিয়ে দেখতাম, বা আরো দূর দূর মানে যেতে পারতাম গলিগুলোর ভেতরে, কারণ এখানে বিভিন্ন জায়গায় মানে দু সাইডে ড্রেন, ডান দিক বাঁ দিক দু সাইডে ড্রেন, তার মধ্যে ট্রান্সফরমার, কোনো রকম ভাবে শর্ট সার্কিটেরও বিষয় থাকতে পারে, তাই বেশি দূর গেলাম না। কিন্তু এই অবস্থা ইচ্ছাপুর জল ট্যাঙ্কে, যেটাকে howrah ইচ্ছাপুর বলা হয়, সেই ইচ্ছাপুরে কোটি কোটি টাকা খরচা করে howrah পুরসভার তরফ থেকে আহ করা হচ্ছে কি বলে পাম্পিং স্টেশন, অথচ বর্ষাকাল প্রায় চলে যাচ্ছে, আহ বৃষ্টিতে আহ যাচ্ছে তাই অবস্থা howrah পুরসভার, কিন্তু কেউ দেখার মতো নেই। কলকাতা পৌরসভার মেয়র তিনি জানিয়েছেন পাঁচ ঘন্টার মধ্যে কলকাতার চিত্র বদলাবে, কিন্তু এই এই howrah পৌরসভার চিত্র পাঁচ ঘন্টা কেন, আগামী বারো ঘন্টাতেও এই চিত্রটা আহ মানে একই থাকবে, হয়তো একটু জলটা কমবে, হয়তো আহ পায়ের চেটো পর্যন্ত আসবে বৃষ্টি না হলে, আর বৃষ্টি হলে তো আরোই অবস্থা খারাপ। আমার সব থেকে একটা বিষয় অবাক লাগছে, পুরো গলিটা কিন্তু একদম নির্ঝুম। আবার এই গলিটাতে এলাম, পুরো গলিটা কিন্তু এই মুহূর্তে নির্ঝুম। আর ধরুন এখানে কারোর কোনো অসুবিধা হলো, আহ কেউ কোনোদিন মানে অ্যাম্বুলেন্সও ডাকতে পারবে না। আমি শুনেছিলাম এখানে কিছুদিন আগে একজনের এইভাবে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। কতটা খারাপ অবস্থা ভাবুন। এইগুলো হচ্ছে সমস্ত ড্রেনের ক্যানেলের জল। এই গোটাটাই হচ্ছে howrah পৌরসভার ছবি, সেটা সরাসরি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। কবে এই howrah পৌরসভার আহ উদাসীনতা কাটবে সেটাই এখন বড় প্রশ্ন।